একটা দল দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় ছিল, তারা ক্ষমতা থেকে বিদায় নিয়েছে, এক বছর হয়েছে। সাধারণ জনগণ বা দেশ কিভাবে চলতেছে আল্লাহ মাবুদ সেই জানে। তবে দেশের অবস্থা যে খুব ভালো সেটাও না। আসলে স্বাধীনতার পর থেকে যতগুলো দল এ পর্যন্ত বাংলাদেশের শাসন ব্যবস্থা, মানে যতগুলো দল ক্ষমতায় এসেছে, আসলে দেশ দেশের জন্য তারা কতটা কি করেছে, বাস্তবতা, বর্তমান বাস্তবতা, আমরা কত বছর পিছিয়ে আছি বহির্বিশ্ব থেকে। এখন মনে করেন যে সামনে একটা দলের একটা বিশাল একটা সুযোগ ছিল, রাজধানীতে একটা স্লোগান চলতেছে যে টিনের চালে কাউয়া তারেক রহমান ড্যাশ, সেটা বলা যাবে না। যারা এই মিছিলে স্লোগান ফেসবুক বা ইউটিউবে দেখবেন তারাই শুনতে পারবেন। তো বিষয়টা হলো যে বাংলাদেশে যারা সাধারণ জনগণ, যাদের যারা দিন আনে দিন খায় বা চাকরি করে বা হচ্ছে ছোটোখাটো ব্যবসা করে, ব্যবসা করে যাদের দিন চলে, যারা রাজনীতি করতে চায় না বা রাজনীতির সাথে জড়িত না, বর্তমানে হচ্ছে ভুক্তভোগী তারা। তার কারণ কোনো কিছু হইলেই রাস্তা অবরোধ, আন্দোলন, মিছিল, মিটিং এগুলোই চলতেছে। আজকেও দেখলাম যে ঢাকা এয়ারপোর্টে যারা বিদেশগামী যাত্রী তারা মহাখালী থেকে হেঁটে এয়ারপোর্ট পর্যন্ত হেঁটে যাচ্ছে। আন্দোলনের কারণে তাদের হচ্ছে যানবাহন বন্ধ, রাস্তা সড়ক অবরোধ চলতেছে। আসলে এগুলো নিয়ন্ত্রণ করবে কারা? এখন বলতে হয় যে একটা দল পনেরো বছর খেয়ে সাবাড় করে চলে গেছে, আর একটা দল পনেরো বছর না খেয়ে আছে। বিষয়টা হলো যে খাচ্ছে তো সাধারণ জনগণের টাকা। এই যে হয়তোবা অনেকেই বলবে যে সাধারণ জনগণের টাকা কিভাবে খাচ্ছে, অত্যাধিক পরিমাণ করের যে বোঝা সেটা হচ্ছে সাধারণ জনগণের কাঁধে এসে পড়তেছে। বা আমি আপনি আমি ব্যবসা করি বা চাকরি করি বা একটা বাড়িঘর তৈরি করি, সেখানে চাঁদা দিতে হচ্ছে, ব্যবসায়ীদের চাঁদা দিতে হচ্ছে, না দিলে পিটিয়ে মেরে ফেলতেছে। এখন কারা মারছে, কারা চাঁদা তুলতেছে, যারা তুলছে তারাই জানে এবং প্রশাসন জানে। তো এটা যদি মানে নিয়ন্ত্রণ না করা যায় তাহলে বহির্বিশ্ব থেকে আমাদের বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যাবে, আমার কাছে এটাই মনে হয়।
যাই হোক, একটা সময় ছিল যে মানুষ রাজনীতি করতো জনগণের সেবার জন্য, কিন্তু এখন রাজনীতি হচ্ছে জনগণের সেবা তো দূরের কথা, জনগণকে কিভাবে বোকা বানিয়ে তাদের কাছ থেকে অর্থ সম্পদ লুটপাট করা যায়। তাই রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা দেশকে ভালোবাসেন তারা আসলে দেশের জন্য কাজ করার চেষ্টা করেন। পকেটের টাকা যেদিন খরচ করে রাজনীতি করবেন সেদিন মানুষ রাজনীতির উপর থেকে মুখ ফিরিয়ে নেবে। এরকম আইনই বাংলাদেশে হওয়া দরকার।